ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হল বাংলার পরিযায়ী শ্রমিকের। মঙ্গলবার সকালে অ্যাম্বুলেন্সে করে মৃতদেহ নিয়ে আসা হয় মালদায়। ইংরেজবাজার পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মাধবনগর নিমতলা এলাকার ঘটনা। পরিবার ও পরিজনদের অভিযোগ, অসঙ্গতি রয়েছে ঠিকাদার সংস্থা ও অ্যাম্বুলেন্স চালকের কথায়। ঠিকাদার না আসা পর্যন্ত অ্যাম্বুলেন্স আটকে রাখেন মৃতের পরিজনরা। যদিও পরে স্বাভাবিক হয় পরিস্থিতি। এদিন সকালে মালদা শহরের মাধবনগর এলাকায় অ্যাম্বুলেন্স করে হায়দ্রাবাদ থেকে মৃতদেহ নিয়ে আসা হয়।
এবার বডি মারা যাচ্ছে বাংলায়, বুঝলে? আবার অ্যাম্বুলেন্সওয়ালা বলছে আমি শ্রেয়া হসপিটাল থেকে নিয়ে এসেছি।
পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম জগন্নাথ চৌধুরী, বয়স চল্লিশ, স্ত্রী অঞ্জলি চৌধুরী। পরিবারে রয়েছে দুই কন্যা সন্তান। মৃত স্ত্রী ও পরিজনদের দাবি, পরিবারে অভাবের কারণে গত চার মাস আগে হায়দ্রাবাদে পাড়ি দিয়েছিল শ্রমিকের কাজে যোগ দিতে। গত শুক্রবার হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়ে জগন্নাথ বলে বাড়িতে খবর আসে। তাকে হায়দ্রাবাদে একটি হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার পরিবারের লোককে জানানো হয়, ট্রেনে চাপিয়ে বাড়ি পাঠানো হচ্ছে ওই পরিযায়ী শ্রমিককে। কিছুক্ষণ বাদে বাড়িতে খবর আসে তার মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের পর মৃতদেহ পাঠানো হয় মালদায়। মঙ্গলবার সকালে অ্যাম্বুলেন্স আটকে রাখেন পরিবার ও পরিজনরা। তবে যে ঠিকাদার জগন্নাথকে কাজে নিয়ে গিয়েছিল তার দেখা না পেয়ে অ্যাম্বুলেন্স আটকে রাখেন পরিবারের লোকেরা। তাদের দাবি, সঠিক বিষয় সামনে আসুক। অ্যাম্বুলেন্স চালক ও ঠিকাদার সংস্থার কথায় অসঙ্গতি রয়েছে। বাংলায় কাজ না থাকার কারণে ভিন্ন রাজ্যে গিয়েছিল জগন্নাথ বলে দাবি পরিজনদের।
অ্যাম্বুলেন্সটা এসে আটকে আছে, এখনও লাশটা নামানো হয়নি। এখন বলছে ঠিকাদার আসবে, সব আহ, দেখাবে, তারপর লাশটা নামানো হবে। যতক্ষণ সে ঠিকাদার না আসছে ততক্ষণ অ্যাম্বুলেন্সটা আটকানো থাকবে।
মাস আগে হায়দ্রাবাদ কাজে গেছিল পরিযায়ী শ্রমিক, হায়দ্রাবাদ বিল্ডিংয়ের কাজের জন্য মানিকচক নারায়ণপুর তপেশ মণ্ডলের সঙ্গে তপেশ মণ্ডল ওকে কাজে নিয়ে যায়। সেখানে চার মাস কাজ করার পর হঠাৎ করে খবর আসে যে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে হায়দ্রাবাদে শ্রেয়া হসপিটালে অ্যাডমিট হয়। অ্যাডমিট হওয়ার পরে বলছে সেখান থেকে সুস্থ হয়ে গেছে, আমরা ওকে নিয়ে বাড়ি আসছি। বাড়ি।